Hello everyone, this is me Shakil, welcome to my another video. আজকে ব্লগটা হচ্ছে অনেক পরিমাণ ইন্টারেস্টিং একটা ব্লগ, কারণ হচ্ছে দীর্ঘ এক বছর পর আজকে আমার বার্থডে। আমার মনে হয় সব থেকে লেট করে আসে আমার বার্থডেটা, কারণ বছর শেষ হয় আর আমার বার্থডেটা আসে। তো আজকে হচ্ছে আমার টুডেস my birthday. সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন অ্যান্ড আমি যেন ফিউচারে ভালো কিছু করতে পারি। অ্যান্ড আমি ইউটিউবে অনেক পরিমাণ আনএক্টিভ, বাট আমি ট্রাই করবো রেগুলার ব্লগ তৈরি করার অ্যান্ড আপনাদের কাছে ব্লগগুলি দেওয়ার। এই তো, আর আপনারা সবাই আমার ব্লগটা দেখবেন। আজকে হচ্ছে আমরা যারা ছোট ছোট ভাই বোনরা আছে আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টে যাবো অ্যান্ড কেক কাটবো, এগুলো করেই চলে আসবো বাসায়। যেহেতু বাসার মধ্যে আমি, আমার বোন, আমার ভাই থাকি অ্যান্ড আমার কাজিনরা থাকে, আমার মামাতো ভাই বোনেরা থাকে, তারা ছোট ছোট, তাদেরকে নিয়েই আমি প্রত্যেক বছর কেক কাটি। তো এবছরও তার ব্যতিক্রম নয়, আমি তাদেরকে নিয়েই আমার খুশির দিনটা কাটাতে চাই, সবাইকে পাশে নিয়েই আমি চলতে চাই। তো আজকে আমরা কোথাও বের হবো অ্যান্ড কোনো জায়গায় একটা রেস্টুরেন্টে যেয়ে আমরা কেক কাটবো। তো থাকছে পুরো ব্লগটা জুড়ে, আপনার ব্লগটা দেখবেন, সবাই স্কিপ করবেন না। Thank you everyone. তো আমি এটা হচ্ছে বার্থডের জন্য সিলেক্ট করছি। আমি এটা হচ্ছে আজকে পরবো। এটা আমি কিনছিলাম দীর্ঘ 2 বছর আগে, আমি একবার পরছিলাম, একবারই করছিলাম, আর পরা হয় নাই। দেন ভাবলাম আজকে কেন না এটা পরবো। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ব্লেজার, আমার পছন্দের, আমি আজকে এটা পরবো। তো চলুন রেডি হয়ে আসা যাক। তো I am ready. এখন হচ্ছে আমরা যাচ্ছি কোনো একটা রেস্টুরেন্টে খেতে। অ্যান্ড এটা হচ্ছে আমার বার্থডে আউটফিট। এটা আউটফিট এটা আমি অনেক আগেই কিনছিলাম, বাট আজকে আবার পরলাম। কালা সাদি আসছে আমার জন্য কেক নিতে, জুয়েলও আসছে আমার জন্য কেক নিতে। না কেক নিতে আসছে, কোন কেকটা সুন্দর জুয়েল বলো এখান থেকে? ছোট না, একদিন তুমি আইলে এর একটা নে খাওয়াই তোমার ছোট কেক। সকালে আমি আগে নিতাম না ছোট কেক। এখন মধুসিটি চলে আসছি আমি, জুয়েল, সাদিয়া। সাদিয়ার হাতে হচ্ছে আমার বার্থডে কেকটা। সকাল যাচ্ছে, সকাল টাকা, এই যে সকাল জুয়েল চলে আসছে, সকালে চলে আসছে, সাদিয়া চলে আসছে, জুয়েল বাবু চলে আসছে। জুয়েল কাছে কিউট লাগতেছে, সাদিয়াকে সুন্দর লাগতেছে, সকালকে সুন্দর লাগতেছে। আমি আসছি আমার বার্থডে সেলিব্রেশন করতে। তো ভিডিও করবি আয়, এখন আমরা খাবার অর্ডার দিই। জুয়েল কি খাবা বলো? কেক খাবা তুই? কেক। তাহলে তোকে ওরা শুধু কেক খেতে আসছে আমার জন্মদিনে, ওরা কোনো গিফট নিয়ে আসে নাই। আমি, সকাল, সাদিয়া, জুয়েল আসছে আমরা একটা রেস্টুরেন্টে কেক কাটতে। আমরা অনেক পরিমাণ মানে হ্যাপি, আমরা এখন যাচ্ছি কেক কাটবো এখানে। গাইস আমার বার্থডেতে হচ্ছে সাদিয়া আসছে অ্যান্ড হচ্ছে সকাল আসছে অ্যান্ড হচ্ছে জুয়েল আসছে। জুয়েল হচ্ছে তুমি তুমি মেনু কার্ডে তুমি অর্ডার করতে পারবা? হ্যাঁ পারবে, পারবে, অর্ডার করতে পারবে। আর খুবই সুন্দর একটা কেক আমার জন্য আনছে। কি চলে আসছে? সকালে অলওয়েজ খাবার অর্ডার করে এরকম করে একটু করে খায়। সাদিও এটা অর্ডার করছে, সকাল জুয়েল এটা অর্ডার করছে না জুয়েল?
আমাদের খাবার চলে আসছে এন্ড আমরা খাবো।
কেকটা বার কর না।
দুইটা খাবার লাগবো।
দেখ
তো না।
আমাদের আজকে হ্যাপি বার্থডে।
বল, আমরা খাবার অর্ডার দিছি।
আমরা খাবার অর্ডার দিচ্ছি, খাবারও চলে এসেছে। আর এই যে
জোরে বলো না, তো শোনা যাচ্ছে না।
ভয়েস লাগে।
সকালে আমার জন্য কেক আনছে, সাদিয়া কেক আনছে, কেকটা খুলতেছে, কেকটা কেমন আমি দেখতে চাই।
আমরা কেক আনবক্স।
জুয়েল তুমি আমার জন্য কিছু আনো নাই? এই সে একটা পচা ছেলে আমার খাবার খেতে আসছে, আমাদের ট্রিট নিতে আসছে, বাট আমাকে কিছু দিবে না। বাট ওরা দুজন অনেক লক্ষ্মী, আমার জন্য কেক আনছে, আমি তাতে অনেক খুশি। অ্যান্ড আমি হচ্ছে সেট মেনু অর্ডার করছি, দুইটা পিৎজা অর্ডার করছি, বার্গার অর্ডার করছি, এটা পরে আসবে, আগে এগুলো খেয়ে নিই আমরা।
আমার কাছ থেকে একটা
কত বড় বেইমান দুইজন, আমার জন্য কেক ওরা নিয়ে আসছে, তো আমি অনেক স্যাটিসফাই। কেকটা অনেক সুন্দর কিন্তু গাইস, দেখেন কেকটা কত সুন্দর।
যা যা
সকাল তুই সাইম শেষ করে আয়, সেট করে আয়, সাদিয়া আয়, সবাই ধরবা। জুয়েল এদিকে আসো, সকাল এই পাশে, সাদিয়া এই পাশে, আমরা যেন সবাই দেখা যায়। ধরো।
হ্যাপি বার্থডে।
মজা।
মজা।
সকালে এবার আমরা ব্লগে চলে যা, ব্লগে
সাদি মোবাইল ব্লক হইতাছে,
ব্লগটা মোবাইলটা ধর, খাওয়াইতাছি।
মোবাইলটা দাও।
সকালে ধর, সকালে দিচ্ছি। তুই এলা সাদিয়া তো মোবাইলটা তুলো। শেষ শেষ শেষ। বছর চাস তোরা এরকম করে ট্রিট দেই। তুমি কি চাও আমি এভাবে প্রত্যেক বছর জন্মদিন করে তোমার নিয়ে আসি খাওয়াইতে? জুয়েল, জুয়েল চাই, তুই চাস? সকাল তো এক পায়ে খারাপ, সাদিয়া চাও। বাট চাঁদনিকে অনেক মিস করতেছি, কারণ চাঁদনি আমাদের বাসায় অনেকদিন ছিল, চাঁদনি নাই। ইনশাল্লাহ চাঁদনি নেক্সট ইয়ারে চাঁদনি আমাদের হাতে থাকবে ইনশাল্লাহ। আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ, আমরা এখন হচ্ছে বাচ্চাদের ওখানে যাচ্ছি অ্যান্ড আমি চলে যাচ্ছি। এই তো আমার কেকটা, বার্থডে কেক। বাচ্চাদের পার্কে আসছে জুয়েলে খেলতে, জুয়েল সকাল, সাদিয়াও খেলবো, খেলবি তুইও? খেলিস না, টাকা নষ্ট করিস না। কেউ নাই, নৌকা বন্ধ। খেলতে যাচ্ছে সকাল, জুয়েল, সাদিয়া সবাই।
এক জায়গায় কি দুইজন বসতে পারবে? জুয়েল আর সকাল ঘুরতেছে, খেলতেছে ঘোড়ায়। সাদিয়া যে একা বিপদে।
লাল কোনটা?
জুয়েল,
কালার মনে রাখবেন,
জুয়েল সাদিয়া এগুলো তো উঠতেছে,
মনে রাখবেন ওইটা কোন কালার।
উঠে গেছে, উঠতেছে। সকাল সাদিয়ারা সবাই ঘুরতেছে। জুয়েলের খেলা শেষ। এই হয়েছে তো গো,
আমরা ভিডিও করি না কেন?
তো কেমন লাগছে? কেমন লাগছে জুয়েল, তোমার কেমন লাগছে খেলে?
আমরা ভিডিও করি না কেন? ভালো।
ভালো। গাইজ ঘোরাঘুরি শেষ, আমরা এইমাত্র বাসায় আসলাম, সব কিছু করা ডান। আমরা আজকের দিনটা খুবই ভালো গেছে অ্যান্ড ব্লগটা এই পর্যন্ত ছিল। ব্লগটা কেউ মিস করবে না, ব্লগটা অনেক পরিমাণ মজার অ্যান্ড অনেক পরিমাণ আনন্দ পাবেন আমাদের এই ব্লগটা শেয়ার করবো। ব্লগটা আমি কালকে আপলোড করবো, সবাই দেখবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।